বিশেষ করে অফিসিয়ালি ব্যবহার করতে চান তারা কিন্তু চান একটু সিম্পলের মধ্যে ভালো একটা কোয়ালিটির প্যান্ট। তো এই প্যান্টগুলো কিন্তু আপনার জন্য পারফেক্ট হবে। যারা অফিসে বা ক্যাজুয়ালি কিন্তু ব্যবহার করতে পারবেন। যারা ইউনিভার্সিটি পড়ুয়া আছেন বা বিভিন্ন প্রাইভেট জবে যারা মার্কেটিং কাজে ব্যবহার থাকেন বেশি সময়, তাদের জন্য কিন্তু এই প্যান্টগুলো পারফেক্ট হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, Men's Fashion BD পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা কিন্তু আজকেও কিছু প্যান্ট নিয়ে এসেছি, যেটা হচ্ছে সিকে ব্র্যান্ডের দুইটা প্যান্ট আসছে আমাদের কাছে। একটা হচ্ছে ডিপ নেভি ব্লু ওয়াশ আর একটা হচ্ছে লাইট ব্লু ওয়াশ। এটা কিন্তু টাওয়াল ওয়াশের মধ্যে প্যান্টগুলো আসে। খুবই চমৎকার কোয়ালিটির দুইটা প্যান্ট। দুইটা প্যান্টই আপনাদেরকে আমরা নেভি ব্লু কালারের প্যান্ট দেখতে পাচ্ছেন, হালকা ডার্টি ওয়াশ মনে হচ্ছে আর কি, কিন্তু কোয়ালিটি যেমন খুবই হ্যান্ডফিলটাও আসছে মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ফেব্রিকেশনটা হচ্ছে 98% কটন এবং 2% স্পানডেক্সের ফেব্রিক ব্যবহার করা হয়েছে, কারণ এটা কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা ইলাস্টিসিটি হয়। এখানে কিন্তু সুন্দর করে ব্র্যান্ডিং করা আছে, এখানে যে বাটন দেওয়া আছে বাটনটা কিন্তু ব্র্যান্ডিং করা আছে কেলভিন ক্লেইন, এবং এখানে যে রিভেটসগুলো দেওয়া আছে এটার মধ্যেও কিন্তু কেলভিন ক্লেইন লেখা আছে। এখানে পকেটের কর্নারে সুন্দর করে একটা এমব্রয়ডারি করা আছে, সিকে ব্র্যান্ডের ব্র্যান্ডিং করা আছে। এই যে CKJ016 slim fit, এটা কিন্তু স্লিম ফিটের প্যান্ট। এখানে সুন্দরভাবে কেয়ার লেবেলিংস করা আছে, লেবেলস দেওয়া আছে, লেদার প্যাচটা দেওয়া আছে, উল্লেখ আছে সুন্দরভাবে। এখানে কিন্তু স্লিম ফিট লেখা, এখানে ছোট্ট একটা লেবেলস দেওয়া আছে যেখানে কিন্তু স্লিম ফিট উল্লেখ করা মেজারমেন্টের, যার কারণে বাংলাদেশের জন্য এই প্যান্টগুলো পারফেক্ট হবে। নতুন করে কাটিং ফিটিং করার দরকার নাই, কারণ বিশেষ করে এশিয়ান মেজারমেন্ট না হলে কি হয়, দেখা যাচ্ছে যে এই প্যান্টগুলো আপনি কিন্তু বাইরের মেজারমেন্টের হইলে অনেক সময় কি হয়, আপনি যে কিন্তু কাটিং ফিটিং করা লাগে এবং ভালো দর্জি যদি না হয় কোয়ালিটি বা নষ্ট করে ফেলে যে প্যান্টটা, ওটা কিন্তু এলোমেলো হওয়ার কারণে আপনার ফিটিংটা সুন্দর হয় না। এটা কিন্তু একটানা আপনি ওয়াশ কালার কিন্তু যাবে না, কারণ এটার মধ্যে হ্যাভি এনজাইম ওয়াশ করার কারণে এটার যে আছে লাইট ব্লু কালারের প্যান্ট দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক চমৎকার। হালকা দেখতে পাচ্ছেন যে এটা হালকা পিপিএস পরিলক্ষিত হচ্ছে, যার কারণে এই প্যান্টগুলো কিন্তু সবাই পরতে পারবেন। এবং ব্যাক সাইডে দেখেন যারা বিশেষ করে অতিরিক্ত আছে, এবং এর পকেটগুলো কিন্তু বেশ বড়, আপনি কিন্তু ইজিলি আপনার মানি ব্যাগটা ইজিলি রাখতে পারবেন। ফ্রন্ট সাইডের পকেটটাও কিন্তু বেশ বড়, এখানে কিন্তু আপনি আপনার যে মোবাইল এবং মানি ব্যাগ কিন্তু ইজিলি সেফলি রাখতে পারবেন। এবং হাঁটতে, চলতে, বসতে বা দৌড়াতে অথবা আপনি নামাজ কালাম বা ইবাদত বন্দিগিতেও কিন্তু ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার অস্বস্তি ফিল হবে না। এই প্যান্টগুলো যারা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনি অর্ডারটা কনফার্ম পেয়ে চেক করে তারপর ডেলিভারি ম্যানকে আপনি পেমেন্ট করবেন, তারা কোনো প্রকার টাকা পয়সা দিতে হবে না। এবং ডেলিভারি ম্যানের সামনে থেকে যদি মনে হয় আমরা ভিডিওতে যেমনটা দেখাচ্ছি তেমনটাই পাচ্ছেন, তাহলে আপনি গ্রহণ করবেন, তা না হলে আপনাকে যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডারটা কনফার্ম করবেন। ধন্যবাদ।